বাইরে হয়ে আসার পরে দেখলাম কি কিছু একটা আগুনে মধ্যে দৌড় দিয়ে এই যে এই যে ক্রাশ করে একদম ভিজা ঢুকে গেছে ঢুকে পর আমি দেখলাম কি ওইখানে দাঁড়ায় একটা বাচ্চা দৌড় দিছে বাচ্চাটা মানে এমন ভাবে ব্লাস্ট হয়ে গেছে বাচ্চাটা ছিলাম খন্ড ওইদিকে ওইদিকে ছড়াই গেছে পরে আমরা তোর দুই নামছি নামার পর আইসে দেখি এই জায়গায় একটা ছিল আন্টির একদম শরীর ভাগ হয়ে গেছে এই জায়গায় খালা পড়া ছিল ম্যাম ওনায় পুরো পুড়ে গেছে শরীর কিচ্ছু নাই জামা কাপড় কিচ্ছু নাই তার মাংস ছিঁড়ে ছিঁড়ে পড়তেছিল ওই ম্যাম করছে কি এই যে এই সিডের ক্লাসটা হইতে নাইকেল কাছে কোন ক্লাসটা ওই ক্লাস থেকে ইনি মানে বাচ্চাদের টাইনে টাইনে বাইর করতেছে সব বাচ্চাদের মানে পুরো মানে খারাপ বস্তু হয়ে গেছে আঙ্কেল পোলের মতো না মানে এমন একটা বৃষ্টির রকম হয়েছে আমি কোলে নিতে আমার হাতে মাংস আছে ওদের মাংস আর রক্ত লাইকা ছিল এরকম একটা মানে খুবই বৃষ্টির রকম একটা অবস্থা দেখছি পরে ওদেরকে নামাইতেছিলাম পরে ম্যাম দেখতেছি আস্তে আস্তে কেমন পড়ে যাচ্ছে ফায়ার সার্ভিসের লোকদের তখন আসছে আইসে ওনারে বাইর করছে বাইর করার পরে তার কম্বল টম্বল জড়ায় ক্লাসের মধ্যে নিছে নিয়ে তারপরে অ্যাম্বুলেন্স আসছে তারপর ওনারে নিয়ে গেছে তারপর আমরা কতক্ষণ পরে ওই পিছনে দিয়ে গেছি দেখতেছি যে ওয়াশরুম থেকে হাত বাইর করে বলতেছে যে ভাইয়া বাঁচাও বাঁচাও আর রক্ত ছুদের ওদের হাত থেকে পরে আমরা আমি আর আমার কয়েকটা বন্ধু পিছন থেকে ঘুরে উঠছে ভিতরে উঠে জানলা ভাঙার চেষ্টা করতেছি জানলা ভাঙার মধ্যে দেখি কি এই ছেলে কয়েকটা ক্লাসে একদম বাচ্চাদের পড়েই আছে স্পোর্ট ডেট এরম অবস্থা পরে বাচ্চা গুলো কানতেছে বলতেছে ভাইয়া বাঁচাও আমাদের বাঁচাও পরে আমরা ওদেরকে এই সাইড এর সার ছিল উনি ভাইয়া তারপরে গ্রিল ভাইয়া তারপরে বাচ্চাদেরকে বাইর করে এসেছিল আর আমরা ওদেরকে বাচ্চাদের বাইর করতেছিলাম পরে আমরা এই সাইড এ আসার পরে আমি আমার বন্ধু মানে গ্রিল ভাঙার চেষ্টা করতেছি একটা বাচ্চা দিয়ে মানে অসুস্থ পড়ে যেতেছে পরে টাইনে টাইনা বাইর করা হইছে মানে এত একটা খারাপ অবস্থা হইছে আর কালকে প্রশাসন যা করছে আমাদের সাথে আঙ্কেল এটা বলার মতো না